সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব six June twenty twenty five কর্কট রাশি থেকে সিংহ রাশিতে মঙ্গলের যে সঞ্চার হবে, সেই সঞ্চারে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির কি ফলাফল হতে চলেছে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল লগ্ন রাশি থেকে দশমে সঞ্চার করছে। দশমে মঙ্গল দিকবল প্রাপ্ত হয়, অত্যন্ত বলবান হয় এবং সেখানে নর্থ সাউথ নোডের মধ্যে সাউথ নোড কেতুর সঙ্গে সংযুক্ত হবে কাল সর্পযোগের অ্যাক্সিসে। সুতরাং কেতুকে আমরা কুজবত বলি। একটা বিশেষ মঙ্গলের হাইপার পাওয়ার দশমভাবে কিন্তু আমরা অনুভব করব। যারা প্রশাসনিক ক্ষেত্রে আছেন, যারা রাজনৈতিক ক্ষেত্রে আছেন, পাওয়ার অ্যান্ড পজিশনের মধ্যে যারা আছেন, আপনারা কিন্তু বিশেষভাবে নানান রকম সুফল, নানান রকম উন্নতি, নানান রকম ক্ষমতা শক্তি প্রয়োগ এবং তার প্রয়োগের ক্ষমতা আপনারা প্রাপ্ত হবেন। তার সঙ্গে আপনাদের বিশেষভাবে কিন্তু একটু শরীর স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে, কারণ টু মাচ ফায়ার এনার্জি, গৃহ থেকে দূরে যাওয়ার একটা সম্ভাবনা, কিছু গৃহ বিবাদ হওয়ার সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হতে পারে। কারণ মঙ্গল আপনাদের দশম থেকে কেতুযুক্ত হয়ে সপ্তম দৃষ্টিতে চতুর্থ ভাবকে দৃষ্টি প্রদান করবে এবং অষ্টম দৃষ্টি দিয়ে চতুর্থপতি শনিকে পঞ্চমে দৃষ্টি প্রদান করবে। তো সেই ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উৎকণ্ঠা তৈরি হতে পারে, সন্তানকে নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। বৃহস্পতি এমনিতেই পঞ্চমপতি আপনাদের অষ্টমে সঞ্চার করেছে। তাছাড়া যারা গর্ভবতী, এক্সপেক্টিং মাদার্স, তাদের কিন্তু মিসক্যারেজ, অ্যাবর্শন থেকে সাবধান থাকতে হবে। একটা গর্ভপাত হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। কেতুযুক্ত মঙ্গল লগ্ন রাশিতে দৃষ্টি প্রদান করছে, সুতরাং অ্যাঙ্গার, অ্যারোগেন্স, ইগো এই ইস্যুগুলো ভীষণ বৃদ্ধি পাবে এবং এই অ্যাঙ্গার, ইগো, অ্যারোগেন্সের ইস্যু থেকেই কিন্তু জীবনে বিবাদ, কনফ্লিক্ট সৃষ্টি হবে। তো নিজেদের একটু দমন করে রাখা, একটু সংবেদনশীল করা, এই জায়গাগুলো ভীষণ গুরুত্বপূর্ণ।
ফোর্থ হাউসে মঙ্গলের দৃষ্টি থাকবে, ভূমি গৃহ ক্রয়ের জন্য শুভ, কিন্তু মানসিক শান্তি ডিস্টার্বড হবে। কর্মক্ষেত্রে কর্মব্যস্ততা প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে, সেখানে পরিবারকে সময় দিতে পারবেন না, ফ্যামিলি টাইম কমে যাবে। এই ব্যালেন্স, ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং লগ্নে কেতুযুক্ত মঙ্গলের দৃষ্টির কারণে বিশেষভাবে কিন্তু আপনাদের মধ্যে উদ্যম প্রেরণা বৃদ্ধি পাবে, অনেক কাজে আপনারা সাফল্য পাবেন। কিন্তু ওভারডুইং, এই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে যাতে স্ট্রেসড আউট না হয়ে যান। একটা জেনারেল রেমেডির ভিডিওতে আমি অনেক কিছু আপনাদের সঙ্গে আলোচনা করেছি, একটা এক্সট্রা আজকে আপনাদের জানাচ্ছি যে বটুক ভৈরবের আপদ উদ্ধার কবচ বলে একটি কবচ আছে। আপদ উদ্ধার কবচ, এই স্তব কবচ মালা এই বইটি, স্তব কবচ মালা এই বইটি যদি সংগ্রহ করতে পারেন অতি উত্তম। একশো একশো কুড়ি টাকা দাম। ভবানীপুর থেকে গৌরীদি আমাকে এটা উপহার দিয়েছেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং আপ্লুত। আমি এই আপদ উদ্ধার কবচটা কমিউনিটি পোস্টে আপলোড করে দেব। এটা আপনারা প্রতিদিন ছয়ই জুন থেকে আঠাশে জুলাই অতি অবশ্যই একবার করে পাঠ করবেন, কারণ কেতুযুক্ত মঙ্গল কালসর্পযোগের অ্যাক্সিসে নানান রকম আকস্মিক অপ্রত্যাশিত বিপদ আপদেরও সূচক। পজিটিভ এনার্জির সঙ্গে তার নেগেটিভ দিকটাও, এক্সপ্লোসিভ দিকটাও কিন্তু অত্যন্ত প্রমিনেন্ট। এছাড়া আমরা আলোচনা করেছি নারদ পুরাণ থেকে সংকটনাশক স্তোত্রম নিয়ে। সংকটনাশক স্তোত্রম আপনারা প্রতিদিন একবার করে পাঠ করবেন এবং সংকটনাশক স্তোত্রমে যে বারোটি গণপতির স্বরূপ মেনশন করা আছে, সেখানে বৃশ্চিক রাশির সঙ্গে সংযুক্ত হচ্ছে ধূম্রবর্ণ। তাহলে ওং ধূম্রবর্ণায় নমঃ, ওং ধূম্রবর্ণায় নমঃ এই মন্ত্রটি সারাদিন আপনারা জপ করতে পারেন যখন যেরকম সুবিধে। তাছাড়া দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় রূপকে অবলম্বন করে একটা সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রয়োগবিধি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাতে আপনাদের রাশি লগ্নের সঙ্গে সংযুক্ত জ্যোতির্লিঙ্গর প্রয়োজনীয়তা আছে। তাহলে বৃশ্চিক রাশির সঙ্গে ঘৃষ্ণেশ্বর হচ্ছে সংযুক্ত জ্যোতির্লিঙ্গ। এই জ্যোতির্লিঙ্গ সংক্রান্ত যে প্রয়োগ বিধিটা আছে সেটাকেও কিন্তু অতি অবশ্যই আপনারা ফলো করবেন। আপনাদের মধ্যে যারা পুলিশ, আর্মি, সেনা এইসবে যারা চাকরি করেন, যারা স্পোর্টস ফিল্ডে আছেন, আপনাদের কিছু ইনজুরি, কিছু চোট আঘাত হওয়ার সম্ভাবনা, একটু আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। মাসেল, লিগামেন্ট এগুলো পুল হওয়া, ছিঁড়ে যাওয়া, কোনো রকম ওভারডুইং, এক্সট্রা কনফিডেন্স, অত্যন্ত মানসিক একটা শক্তি, বল, মনোবল বৃদ্ধি পেয়ে খুব বাহাদুরি দেখিয়ে বীর দর্পে ওভারডু করবেন না, নিজেকে ওভার স্ট্রেচ করবেন না, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। একটু লিমিটের মধ্যে থাকবেন এবং মাথা ঠান্ডা করে থাকাটা বিশেষ প্রয়োজন। দশমের মঙ্গল কেতু কর্মক্ষেত্রে, ক্যারিয়ারে ওভারঅল একটা উদ্যোগ, উদ্যম, প্রেরণায় বিশেষভাবে আপনাদের সহায়তা করবে। কিন্তু তাছাড়া ওই যে হিট, ওই যে এনার্জি, ওই যে অগ্নিতত্ত্ব, সেটা কিন্তু বাকি জীবনের ক্ষেত্রের জন্য একেবারেই খুব একটা শুভ নয় এবং নানানভাবে আপনাদের একটা ডিস্টার্ব করতে পারে। মহিলারা, গৃহবধূরা, হোম মেকাররা হেসেলে রান্নাঘরে বি ভেরি কেয়ারফুল। মিনিমাম আগুনের ছাকা, একটু জোরালো আগুনের সঙ্গে একটা এনকাউন্টার হতে পারে, বি ভেরি কেয়ারফুল। আকস্মিকভাবে কিছু অস্ত্রোপচার হওয়ারও সম্ভাবনা থাকছে মায়ের ক্ষেত্রে। তো এইসব বিষয়গুলো নিয়ে আপনারা অবশ্যই একটু সাবধান থাকবেন এবং কোনো রকম রিস্ক নেবেন না। রিস্কের জায়গাটাই হচ্ছে সমস্যা। এবং বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, আপনাদের তো সাহসের অভাব নেই এবং আপনাদের নিজেদের ক্ষমতাশালী মনে করার জায়গাতেও কোনো সীমা পরিসীমা নেই। সুতরাং সেই জায়গায় একটু নিজেরা লো প্রোফাইল হয়ে নিজেদের একটু কম ক্ষমতাশালী, একটু কমা মনে করে চললেই কিন্তু আপনারা ভালো থাকবেন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। ফোর্থ হাউসে রাহু থাকছে, বিশেষভাবে মানসিক একটা বিক্ষিপ্ত ভাব, পারিবারিক সাংসারিক একটা জটিলতা, একটা শান্তি ভঙ্গ হওয়া, ছাত্রছাত্রীদের বিশেষভাবে মনোযোগ মনোনিবেশ হানি হওয়া, এই জায়গাগুলো আপনারা সাবধানে থাকবেন। এবং ব্লাড রিলেটেড বংশানুক্রমে কোনো হেরিডিটারি যদি আপনাদের রোগ থাকে, সেটা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে বা নতুন করে আপনাদের জীবনে তার অভিব্যক্তি হতে পারে।
এই জায়গাগুলো আপনাদের হেমোগ্লোবিন লো হয়ে যাওয়া ইত্যাদি নানান রকম ব্লাড রিলেটেড, ব্লাড প্রেশার ইত্যাদি নানান রকম ব্লাড রিলেটেড ব্যাধি আছে, যেগুলো আপনাদের যদি হেরিডিটারি রোগ হয় সেটা বিশেষভাবে কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকলে বৃদ্ধি পাওয়া, না থাকলে নতুন করে তার প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং যে বিশেষ মন্ত্র সাধনা আপনাদের দিয়েছি, যেটা অবশ্যই আপনাদের সুরক্ষিত রাখার জন্য, সেটাকে অবহেলা না করে একেবারে পূর্ণ মাত্রায় সেটাকে অবলম্বন করে চলবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।